নদিয়ার শান্তিপুর শহর ফের কেঁপে উঠল চুরির ঘটনায়। কিন্তু এবার ঘটনাস্থল এমন এক জায়গা যা শুনে শিউরে উঠছেন শহরবাসী। খোদ শান্তিপুর পৌরসভার উপপৌরপতির বাড়িতে দুঃসাহসিক চুরি। প্রশ্ন উঠছে, তাহলে সাধারণ মানুষের ঘরবাড়ির নিরাপত্তা কোথায়? ঘটনাটি ঘটে উপপৌরপতি কৌশিক প্রামাণিকের বাড়িতে থাকা প্রায় 200 বছরের প্রাচীন শিব মন্দিরে। গভীর রাতে প্রায় ভোর 3টে 19 মিনিট নাগাদ এক ব্যক্তি পাশের মাঠ দিয়ে এসে প্রথমে মন্দিরের কাঁচের দরজা ভাঙে, তারপরেই কাঠের দরজার তালা ভেঙে ভিতরে ঢোকে। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে গোটা দৃশ্য। মুহূর্তের মধ্যেই শিবলিঙ্গের গায়ে থাকা সোনা ও রূপোর গহনা খুলে নিয়ে প্রণামী বাক্স ভেঙে টাকা নিয়ে চম্পট দেয় চোর। শুধু কিছু খুচরো পয়সা বাক্সে ফেলে রেখে যায় সে। প্রাথমিক হিসেব অনুযায়ী চুরি যাওয়া গহনার মূল 2 থেকে 3 লক্ষ টাকারও বেশি। তবে প্রণামী বাক্স গত 5 বছর খোলা না হয় নগদ টাকার পরিমাণ এখনও নির্ধারণ করা যায়নি। নিজের বাড়ির মন্দিরে এমন চুরির ঘটনায় কার্যত স্তম্ভিত উপপৌরপতি কৌশিক প্রামাণিক। ইতিমধ্যে শান্তিপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, চলছে তল্লাশি। অন্যদিকে এলাকাবাসীর অভিযোগ আরও উদ্বেগ বাড়াচ্ছে। তাদের দাবি, রাতে দুজন লাইট গার্ড এলাকায় পাহারা দিচ্ছিলেন। চোর তাদের গতিবিধি লক্ষ্য করে সুযোগ বুঝেই চুরি ঘটিয়েছে। ফলে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন উঠছে শান্তিপুরবাসীর মনে। তাদের প্রশ্ন, যদি উপপৌরপতির বাড়ি নিরাপদ না থাকে তবে সাধারণ মানুষের বাড়ি কতটা সুরক্ষিত?
আমাদের সিসি ক্যামেরা আছে, সামনের মাঠ থেকে বেরিয়েছে 3টে 19, 3টে 19-এ একজনই ঢুকেছে। তো পুলিশ তদন্ত করছে, ওনারা দেখছেন ক্যামেরা মনিটরিং হচ্ছে।
মন্দিরের মধ্যে কি কি পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত?
আমরা তো খুলে দেখিনি, তবে ওপর থেকে যেটা দেখছি সেটা হচ্ছে কি, ঠাকুরের প্রচুর গহনা ছিল, সাপ ছিল, তারপরে মুকুট ছিল, সোনার চাঁদ ছিল, সোনার চোখ ছিল, সাপ এগুলোর উপর, সোনার চাঁদ, তারপরে ঠাকুরের চোখ, টিপ প্রচুর ছিল, প্রায় 9টা 10টা ছিল।
সাপ এবং মুকুট এগুলোর উপর, আর সোনার
সব কিছু নিয়ে গেছে। গত 5 বছর ধরে প্রণামীর বাক্স খোলা হয়নি। যার প্রণামী যে যা দিয়েছে টাকাগুলো সব নিয়ে গিয়েছে। নিচে বোধহয় অল্প কিছু পয়সা বোধহয় পড়ে থাকতে পারে। মানে প্রচুর টাকার জিনিস নিয়েছে। আমাদের যেটা ধারণা সেটা প্রায় 2-3 লাখ টাকার গহনা বা তার থেকে বেশি হবে, কারণ এখনকার ভ্যালুয়েশন তো বেড়ে গেছে অনেক, আর রূপোর দামও তো ডবলের উপর হয়ে গেছে।
সোনার দাম, হ্যাঁ।
আর হচ্ছে কি, প্রণামী বাক্স থেকে প্রচুর মাল নিয়ে চলে গেছে।
আর পুলিশ প্রশাসন এসেছে?
পুলিশ প্রশাসন এসছেন, ওরা তদন্ত করছে।
ও অতীতে এই পাড়ায় কখনো হয়েছে নাকি?
এই পাড়ায় এরকম চুরি আমাদের পাড়ায় তো হ্যাঁ সেরকম উল্লেখযোগ্য চুরি তো হয়ই না।
সাধারণ মানুষ ছেড়ে এবার প্রশাসনিক, আপনি একজন কর্মকর্তা, ভাইস চেয়ারম্যান, তার বাড়িতেও চুরি, হিসাব মতো বাড়িই তো আপনার এটা।
আমার বাড়ি না, আমার বাড়ির লাগোয়া, হ্যাঁ হুম,
হ্যাঁ হলো, বাড়ির মধ্যেই তো মন্দির, তো সেক্ষেত্রে কিভাবে দেখছেন বিষয়টি?
প্রশাসন ঠিক উদ্ধার করবে। আমার ধারণা শান্তিপুরের পুলিশ এর আগেও অনেক কেস সলভ করেছে, এটাও করবে।
আচ্ছা, আর এমনি গতিবিধি আপনারা খানিকটা সিসি ক্যামেরা দেখেছেন?
সিসি ক্যামেরা একটা জিনিস দেখা যায় 3টে 19-এ ঢুকেছে,
আর প্রথমে কাচের পাল্লাটা ভেঙেছে না?
হ্যাঁ, কাঁচের পাল্লাটা ভেঙেছে, দিয়ে ওই দরজার ওই দেখুন নব সমেত ভেঙে দিয়েছে, দিয়ে তালাটা বাইরে রেখে দিয়েছে।
হুম। এবার কাঠের দরজাটা তার মানে খুললো এইভাবে।
কাঠের দরজাটা ভেঙে ওইটা ভেঙেছে, নব সমেত ভেঙে গিয়ে ওই ইয়েটাকে ভেঙে নিয়েছে। কোনো চাইনিজ কাটার ফাটার ব্যবহার করতে পারে, যেটা সবাই বলছে।
আর ফাঁক, ওইটুকু ফাঁক দিয়ে ভেতরে ঢোকা সম্ভব হয়েছে তার মানে।
ওইটুকু ফাঁক দিয়ে ঢুকেছে তো, এখন সেটাই তো দেখছি। ওইটুকু ফাঁক নাই, ফাঁকটা বেশ বড়ই ফাঁক।
আচ্ছা,
তবে যে ছেলেটা ঢুকেছে সে ছেলেটা খুব রোগা ছেলে।
এটা তো সিসি ক্যামেরা সেরে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, সিসি ক্যামেরা যেটা দেখা যাচ্ছে খুব রোগা।
আচ্ছা।
মন্দিরটা রিমডেলিং হয়েছে 2020-তে।
হুম
2020-তে রিমডেলিং হয়েছে মন্দিরটা। এটা 200 বছরের মন্দির। আর পুজো করতেন দিলীপ মুখার্জির বাবা নিতাই মুখার্জি, তার বাবা অজিত কুমার মুখার্জি।
ওই দরজাটা
অজিত মুখার্জি হচ্ছেন স্মৃতিরত্ন, যিনি উপাধি পেয়েছেন, তিনি পুজো করতেন।
হুম।
সে কবেকার পুজোর ঠাকুর, বুঝতে পেরেছেন?
আচ্ছা
এবং এই ঠাকুরের দীর্ঘদিন ঠাকুর থাকা সত্ত্বেও সর্বশুদ্ধ চুরি করে নিয়েছে। তাদের নিজস্ব সিসি ক্যামেরাও আছে এবং এখানে প্রশাসন করে দিয়েছেন আমাদের নাইট গার্ড, দুটো নাইট গার্ডও আছে।
আচ্ছা,
মানে নাইট গার্ড ঘড়ি ধরে 12টা থেকে 4টে 4:30 অবধি থাকে। কালকেও নাইট গার্ড ছিল এবং তারাও কিছু বুঝতেও পারেনি।
তাহলে তারা কিছু দেখতে পায়নি?
এবং ওনাকে ওই নাইট গার্ডকে ফলো করেছে, ফলো করার পর মাঠ থেকে ঢুকে ওইভাবে করে চুরি করে পাশ দিয়ে গিয়ে ওইভাবে নিয়ে চলে।
সিসি ক্যামেরা দেখা গেছে একজনকেই নাকি?
একজনকেই দেখা গেছে।
মেয়ে বলছে যে নাইট গার্ড 3টে সময় ঘন্টা বাজিয়ে বেরিয়ে গেছে, কিন্তু তখন কিন্তু এখানে কাজ হচ্ছে।
হ্যাঁ, তিনটে বেরিয়ে গিয়েছে। তখনও কাজ হচ্ছে না, কাজ হয়েছে ওরা এসছে 2টো 3টে 21-এ এসছে, 21-এ এসে 52-য় গেছে। সেটা রেকর্ডিংয়ে দেখাচ্ছে যে রেকর্ডে যে 3টে 52-তে চলে গিয়েছে। যাওয়ার সময় হাতে একটা চাদরে পোটলা নিয়ে যাচ্ছে। আর যখন এসছে তখন প্যান্ট শার্ট পরা, পায়ে জুতো টুতো পরা, মামলার দিয়ে মুখটা পুরো বাঁধা, এই অবস্থা।
তার মানে আপনাদের পাড়ায় তো বাড়ি, এই পাড়াতেই তো?
হ্যাঁ, এই পাড়া, এটা জলেশ্বর তিলিপাড়া। এটা
তো এ পাড়ায় কখনো অতীতে হয়েছে নাকি এরকম চুরি?
এরকম কোনোদিনই হয়নি। এবং সিসি ক্যামেরা থাকা অবস্থায় এরকম ধরনের চুরি আমরা বাস্তবে কোনোদিন দেখতেও পাইনি, চোখেও পড়েনি। আমরা সকালবেলা শুনে আমরা ছুটে চলে এসেছি দেখতে।
কিভাবে দেখছেন বিষয়টা?
Bureau report, ARANG NEWS, Nadia.